প্রিয় ফেসবুক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম কুষ্টিয়া জেলার কুমারখালী থানার পান্টি বাজারে। পান্টি বাজারে আজকের পেঁয়াজ প্রচুর পরিমাণে উঠেছে। দূর দূরান্ত থেকে ব্যাপারীগণ আসছে, ক্রয় বিক্রয় করছে ভাবে নিরাপত্তার সাথে।
এই জায়গাতে
এই যে দেখুন, আজকের পেঁয়াজের বাজারে পেঁয়াজের মূল্য বাইশশো টাকা থেকে চব্বিশশো পঞ্চাশ টাকা পর্যন্ত। চাষিদের ঘরে এখনো এত পরিমাণ পেঁয়াজ ছিল, না দেখলে বুঝতে পারতাম না আজকের বাজার। বাজারে দেখুন
হায় রে আমার মন মাতানো দেশ,
অনেক সুন্দর পরিবেশে আজকে একটু মেঘলা মেঘলা দিন যাচ্ছে, তবুও পেঁয়াজের আমদানি প্রচুর পরিমাণে আছে।
সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
দেশের বিভিন্ন স্থান থেকে ব্যাপারীগণ আসছে, পেঁয়াজ বিক্রয় করছে। এখান থেকে লোড হবে, দেশের বিভিন্ন অঞ্চলে চলে যাবে। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, আমাদের সাথেই থাকুন।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। যখন তোর ওই গায়ে।